কথায় আছে যে গ্রামের সৌন্দর্য দেখে নাই সে যেন আসল সৌন্দর্যের রহস্যই বোঝে নাই। সৌন্দর্যের নানা বৈচিত্র্য নিয়ে হচ্ছে গ্রাম। এখানে যেমন পিঠাপুলি, খাবার দাবারের নানা সৌন্দর্যের আয়োজন থাকে হচ্ছে গ্রামে। তো এরকম ভিন্ন ধরনের কিছু আজকে খাবারের একটা আয়োজন বা উৎস আজকে দেখাবো। গ্রামে হচ্ছে কিভাবে চাল দিয়ে ওনারা পিঠা বা খই বা চিপস যেটাই বলেন তৈরি করে থাকে চাউল দিয়ে একটি মেশিনের সাহায্যে। শুধু শুকনো চাউল একটু আপনি লবণ চিনি দিয়ে মাখিয়ে দিলেই, মেশিনে দিলেই, ভাই ভাইয়ের কাছে দিলে উনি বিশ টাকা করে প্রতি কেজি নেবে, এরপরে আপনাকে তৈরি করে দেবে এরকম সুন্দর চমৎকার খই। তো চলুন আজকে আপনাদেরকে সেই পুরো প্রসেসটাই দেখাবো কিভাবে চাউল থেকে খই তৈরি করা হয়। তো ধৈর্য সহকারে না টেনে না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব, তাহলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কিভাবে এরকম খই তৈরি করা হচ্ছে চাউল দিয়ে। এই হচ্ছে চাউলের সাথে চিনি মিক্স করে দেওয়া হচ্ছে যেন মিষ্টি হয় খেতে। তো এখানে আপনি চাইলে চিনি, গুড়, এরপরে লবণ দিতে পারেন, আপনার রুচি যেরকম আপনি সেই অনুযায়ী এখানে চিনি, লবণ, গুড় আপনি মিক্স করে দিতে পারেন। তাহলে কিন্তু এই যে নিচ দিয়ে যে পাইপের মতো যে খইটা বের হচ্ছে সেটা কিন্তু আপনি চিনি দিলে একটু ভিন্ন রকমের স্বাদ হবে, আপনি যদি গুড় দেন তাহলে আরেকটু ভিন্ন রকমের স্বাদ হবে, আপনি চিনি দিলে আরেকটু ভিন্ন রকমের টেস্ট হবে। তো এরকম কিন্তু এক পর্যায়ে বের হইতে হইতে আপনি নিচে একটা বস্তা দিতে হবে, বস্তাটা একদম ভরে যাবে। আপনি এখানে এক কেজি চাউল দিয়ে যদি আপনি এরকম খই তৈরি করেন তাহলে কিন্তু অনেক হবে, প্রায় একটা এক মণ বা চল্লিশ কেজির একটা বস্তা অলরেডি প্রায় ভরে যাবে। এত মানে এত লম্বা লম্বা ভাবে তৈরি হয়, দেখ খাইতে অনেক স্বাদ, অনেক মজা। আমি প্রথমে থেকে ভাবছিলাম এটা কেমন না কেমন হবে, তো একবার ওই যাই দেখি একবার বানাই, পরে চাউল নিয়ে এক কেজি নিয়ে গেছিলাম, নিয়ে বানিয়ে নিয়ে আসছি। অনেক মজা হয়েছে খাইতে, এত টেস্ট, মানে একদম কাঁচা চাউল ওইখানে দেওয়ার পরে এত মানে এত চিকন রাস্তা দিয়ে বের হয়, যার চাপে চালটা একদম সিদ্ধ হয়ে একদম ফুলে ফেপে বের হয়, যার কারণে টেস্ট হয়। তো ওই যে আরেক ভাই চাল নিয়ে আসছে পাতিলে করে, তো ওনার চালটা দিয়ে দেওয়া হইলো। তো ওই যে এখন আগে যে ছিল তারটা শেষ, এখন নতুন যে চাউল দিছে তারটা বের হইতেছে। তো এইভাবে কিন্তু ওই বের করা হয়, একের পর এক বস্তা চেঞ্জ করা হয়। আর এখানে এগুলো তৈরি করতে প্রতি কেজি পরে হচ্ছে বিশ টাকা কেজি, বিশ টাকা বিশ টাকা এক কেজি চাউল দিয়ে তৈরি করতে এর মূল্য হয়েছে হলো বিশ টাকা কেজি। এই যে চাল ভালো করে মিক্স করে দেওয়া হচ্ছে। তো এইভাবেই কিন্তু খইটা তৈরি করা হয় মূলত। যারা দেখেন নাই, যারা আসলে এগুলো শহরে সচরাচর দেখা যায় না, শহরে থাকার কথাও না, এগুলো গ্রামের মানুষের টেকনোলজি, এগুলো গ্রামে পাওয়া যায়। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, দোয়া করবেন আগামীতে ইনশাল্লাহ আরো ভালো কিছু নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।